আসসালামু আলাইকুম। হে গাইস, আজকে আপনাদেরকে দেখাবো উনষাট সেন্টের এই টাস্কটা কীভাবে করবেন। এই টাস্কটা সবার কাছেই আছে, খুঁজলে একটু কষ্ট করে খুঁজবেন, খুঁজলে পেয়ে যাবেন। তো ভিউতে ক্লিক করে দিচ্ছি, স্টার্ট ক্যাম্পেইন করে দিচ্ছি, লিঙ্কের উপর ক্লিক করে দিচ্ছি, থ্রি লাইনে ক্লিক করে দিব ডান পাশে। এখান থেকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেব। অবশ্যই আপনার যদি আগের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাকে নতুন একটি জিমেল দিয়ে আপনাকে লগ আউট করতে হবে, মানে লগ ইন সাইন আপ করতে হবে। সাইন আপটা করার পরে কিন্তু আপনি পাবেন, অন্যথায় আপনি কিন্তু পাবেন না। ওকে, লগ আউট করে নিচ্ছি, নিয়ে আবার রেজিস্ট্রেশন ক্লিক করে দিলাম। এবার নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন রেজিস্টার উইথ গুগল, গুগলে ক্লিক করে দিলাম। এখান থেকে জিমেলটা চুজ করে নিচ্ছি, কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখান থেকে ইউজার নেমটা সেট করে দিচ্ছি। ওকে, অ্যাকাউন্টটা কমপ্লিট। এবার এখান থেকে বাম পাশে যে চারটা লাইন আছে এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রাউজিং, ওয়েট, ব্রাউজিং, ব্রাউজিংয়ে ক্লিক করে দিব। এখান থেকে দশটা পিটিসি আমাকে দেখতে হবে, মানে দশটা অ্যাড দেখতে হবে। এখান থেকে দশটা অ্যাড আছে এখানে, এটা কমপ্লিট করে দিচ্ছি। কীভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটাও দেখাই দেবো ইনশাল্লাহ। সো এখান থেকে নিচে যে যেটা আছে আট সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে একটা টাচ করে দিলাম। টাচ করার পরে উপরে যে থ্রি লেখা আছে ওই বক্সের উপরে ক্লিক করে দেবেন সাথে সাথে। এরপরে দেখতে পাবেন এখানে তিন সেকেন্ড সময় আছে। সো এই যে সেকেন্ডটা থাকবে ওই সেকেন্ডটা আপনাকে ওয়েট করতে হবে। ওকে, একটা ডান, আর একটা করে দেখাচ্ছি। ক্লিক করলাম, ট্যাবে ক্লিক করলাম, ওয়েট চার সেকেন্ড, ওকে, ডান। এইভাবে করে দশটা কমপ্লিট করে নিচ্ছি আমি। ওকে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু দশটা অ্যাড কমপ্লিট, দেখা কমপ্লিট। এবার আমি কী করব, এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে চারটা লাইন আছে, লাইন আছে, লাইনে ক্লিক করে দেব। এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করে দেব। এখান থেকে একটা স্ক্রিনশট নিব আর হচ্ছে ইউজার নেমটা কপি করে নিব। ওকে, আমার সব কিছু ডান। আমি টাস্কের পেজে চলে যাব, ইউজার নেমটা দিলাম, এখান থেকে স্ক্রিনশটটা আপলোড করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ক্রিনশট নিয়েছি। এখান থেকে সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করে দিব।